বাথরুমের টাইলসে কি অনেক দাগ পড়ে গেছে? আপনি এই টাইলস পরিষ্কার করতে অনেক কষ্ট পাচ্ছেন? জেনে নিন বাথরুমের টাইলস পরিষ্কার করার সহজ টিপস। আপনার ঘরে কি পুরনো হেজাব পড়ে আছে, যে হেজাবটা আপনি আর ব্যবহার করছেন না, অথবা জর্জেট বা সিনথেটিকের ওড়না পড়ে আছে? তাহলে জেনে নিন এই টিপস। এই টিপসটা জানলে আপনাদের এই পুরনো জর্জেট ওড়না অথবা সিনথেটিকের যে কোনো হিজাব কাজে লেগে যাবে। সেই জেনে নিন আপনার দেয়ালে কি অনেক দাগ পড়ে গেছে, ছোপ ছোপ দাগ পড়ে গেছে, বলপেনের দাগ পড়ে গেছে, সুইচ বোর্ডের আশেপাশে দাগ পড়ে গেছে, কালো হয়ে গেছে, এইগুলো কিভাবে তুলবেন শিখে নিন। বন্ধুরা, চলে এসেছি পুরো ভিডিওতে, ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আমি এখানে নিয়েছি চাউলের গুঁড়ো আর নিয়ে নিয়েছি এখানে বোরিক অ্যাসিড। ক্যারাম বোর্ড খেলার জন্য যে বোরিক অ্যাসিড ব্যবহার করে সেটাই আমি নিয়ে নিয়েছি। তো এখানে আমি বোরিক অ্যাসিড দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ। সেই সাথে আমি এখানে ব্যবহার করছি চাউলের গুঁড়ো দুই চামচ পরিমাণ, আর দিয়ে দিব এক চামচ বেকিং সোডা। তিনটা উপকরণ আমি ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে শক্ত একটি ডো তৈরি করে নিতে হবে, খুব বেশি নরম হয়ে গেলে চলবে না। তো আমার মনে হয়েছে যথেষ্ট শক্ত হয়েছে, এখানে কিন্তু খুব বেশি শক্ত করলেও হবে না, একটা সফট do তৈরি করে নিতে হবে। এবারে আমি কি করব, এটা গোল গোল লাড্ডু আকারে নিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু লম্বা লম্বা শেপ করে নিতে পারেন। তো দেখুন আমি এভাবে গোল গোল করে নিচ্ছি। তো গোল গোল করে এভাবে সব লাড্ডুগুলো আমি তৈরি করে নিব। এখন অনেকেই ভাবছেন এটা কী কাজে লাগবে। বন্ধুরা জানলে অবাক হয়ে যাবেন, আপনারা এতদিন যেই কষ্ট করছেন সেই কষ্টের সমাধান কিন্তু এটা দিয়ে সম্ভব। আপনারা এতটাই কার্যকারী যে অবাক হয়ে যাবেন, চমকে যাবেন। দেখুন আমি অলরেডি কিন্তু সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি। এবারে যেটা করব, আমি এখানে নিয়েছি চিনি। এবারে এই চিনির ভেতরে লাড্ডুগুলো দিয়ে দিব। তো তার আগে আমি একটা বাটি নিয়েছি এবং কিছুটা চিনি এখানে আলাদা করে নিচ্ছি এবং লাড্ডুগুলো চিনির ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এইভাবে কোট তৈরি করে নিলাম। উপরে কিন্তু চিনির একটা কোট তৈরি হয়ে গেল। এটা কি করবেন, এটা আপনারা ব্যবহার করবেন আপনাদের কিচেনে। সবার কিচেনেই দেখা যায়, ম্যাক্সিমাম কিচেনেই দেখা যায় খাবারের গন্ধে তেলাপোকার টিকটিকি কিন্তু কিচেনের কাউন্টারে বা গ্যাসের চুলার ওপরে আশেপাশে ঘোরাফেরা করে। এটা আপনারা রাতে শোয়ার সময় কিচেনের কাউন্টারে এবং কিচেনের যে গ্যাসের চুলাটা থাকে চুলার নিচে চুলার উপরে দিয়ে রাখবেন। তেলাপোকার টিকটিকি এটা খেয়ে কিন্তু পেট ফুলে ওরা মরে যাবে। এটা এতটাই কার্যকারী একটি জিনিস তৈরি হলো। এটা আপনারা আপনাদের কিচেনে যে ক্যাবিনেট থাকে ক্যাবিনেটের মধ্যেও দিয়ে দিবেন, দেখবেন অনেক ভালো উপকার পাবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, দেখা যায় কিচেনে যে টাইলসগুলো থাকে, ওয়াল টাইলসগুলো আমরা তো পরিষ্কার করি, পাশাপাশি ফ্লোর টাইলসও পরিষ্কার করি। কিন্তু ওয়াল টাইলস যতই আমরা পরিষ্কার করি না কেন, ফ্লোর পরিষ্কার করি না কেন, টাইলসের এই কর্নারগুলো যদি পরিষ্কার না হয় তাহলে কিন্তু আস্তে আস্তে জায়গাগুলো ময়লা হয়ে যায়, দেখতেও খারাপ লাগে, আর এখানে কিন্তু আস্তে আস্তে ময়লা জমতে জমতে জিনিসটা নোংরাও হয়ে যায়। তো এই ধরনের ব্রাশ কিন্তু কোনা পর্যন্ত পৌঁছায় না। তাই টুথব্রাশ এভাবে আপনারা শেপ দিয়ে নেবেন। টুথব্রাশের পিছন সাইডে একটু হিট দিয়ে যদি বাঁকা করে নেন তাহলে ফুলের মতো হয়ে যাবে। আর ফুলের মতো হয়ে গেলেই এই ব্রাশটা দিয়ে যদি পরিষ্কার করেন দেখবেন কোনা কোনা একেবারে নিখুঁতভাবে পরিষ্কার হবে। আপনাদের ঘন্টার পর ঘন্টা কষ্ট করতে হবে না। শুধুমাত্র এইভাবে কিন্তু এই বাথরুমের কোনাগুলো পরিষ্কার করে নিতে পারবেন। এবারে আরও একটি ছোট্ট টিপস দিয়ে দিই, বাথরুমের টাইলস পরিষ্কার করার পরে অবশ্যই একটি সুতি কাপড় অথবা ফোম দিয়ে এভাবে মুছে নেবেন, দেখবেন ছোপ ছোপ যে দাগটা পড়ে সেই দাগটাও পড়বে না। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা বাথরুমে যে ফ্লোরটা ক্লিন করি, ক্লিন করার পরে প্রতিদিন আমরা ব্যবহার করি, কিন্তু প্রতিদিন দেখা যায় এটা সেইভাবে ক্লিন করা হয়ে ওঠে না। তাই বাথরুমে কিন্তু ব্যাকটেরিয়া জন্ম নেয়, ব্যাকটেরিয়া অনেক সময় ঘোরাফেরা করে, বাচ্চা কাচ্চা দেখা যায় এই বাথরুমে কিন্তু ওরা গোসল টোসল করে। তাই আপনারা প্রতিদিন যদি এক মগ পানির সাথে গোসল শেষে একটুখানি স্যাভলন দিয়ে যদি বাথরুমটা এভাবে ধুয়ে দেন, তাহলে দেখবেন এখানে আর কোনো রকম ব্যাকটেরিয়া জন্ম নেবে না এবং বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা নিরাপদ থাকবে। এবার এসেছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের বাসায় দেয়ালে দেখা যায় দীর্ঘদিন পুরনো হয়ে গেলে বাচ্চা কাচ্চা বিভিন্ন সময় এখানে পেনের দাগ, বল পেনের দাগ, পেন্সিলের দাগ, রঙের দাগ করে ফেলে। পাশাপাশি সুইচ বোর্ডের আশেপাশে হাতের স্পর্শে কিন্তু অনেক দাগ পড়ে যায়। তো এই সকল দাগগুলো আপনি কিভাবে উঠাবেন? তো সেটা ওঠানোর জন্য আপনারা ঘরেই কিন্তু একটি রেমেডি তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী একটি রেমেডি। দেখতেই পাচ্ছেন আমাদের বাসায় বিভিন্ন জায়গায় কিন্তু দাগ পড়ে গেছে। তো এটা তোলার জন্য আমি এখানে নিয়েছি পানি। পানির ভিতরে দিয়ে দিব আমি শ্যাম্পু। আমি এখানে কমা একটি শ্যাম্পু ব্যবহার করছি, নর্মাল একটি শ্যাম্পু ব্যবহার করছি। চাইলে আপনারা যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে এই শ্যাম্পুটা আমি এই পানির ভিতরে দিয়ে দিচ্ছি এবং এই পানির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমি একটা সাইডে রেখে দিব। রেখে দেওয়ার পরে আরও একটি জিনিস তৈরি করে নিব, সেটা হচ্ছে আমাদের বাসায় যে টুথপেস্ট শেষ হয়ে যায়, টুথপেস্টের এই প্যাকেটটা আমি কেটে নিচ্ছি। তো টুথপেস্টটা প্যাকেটটা কাটলেই দেখবেন টুথপেস্টের ভিতরে অনেক পেস্ট থাকে। তো সেই পেস্টগুলো আমি আরও একটি পানির ভেতরে নিয়ে নিব। একটু পানির ভেতরে এই পেস্টটাও কিন্তু আমি ভালো করে গুলিয়ে নিব। তো এখানে আমি শ্যাম্পুর পানি আর পেস্টের পানি এভাবে আলাদা আলাদা করে নিয়ে নিব, তারপরে দুটো একসাথে করে নিব। আর দুটো একসাথে যখনই আসবে তখনই দেখবেন এর পাওয়ারটা কতটা বেড়ে যায়। তো দেখুন আমি আলাদা করে আর পেস্ট নিলাম না, এর ভেতরে অনেকটা পেস্ট লেগে আছে, আমি এটাই ব্যবহার করছি, তাহলে কিন্তু অনেকটা পেস্ট পাওয়া গেল। দেখুন কতটা পেস্ট এর ভেতর থেকে বেরিয়ে আসছে। এবারে এটা ভালো করে মিশিয়ে নিয়েছি এবং শ্যাম্পুর পানিটাও এর ভেতরে ঢেলে নিয়েছি। এবারে এটা দিয়ে এই যে দেয়ালে সব দাগ পড়েছে, এই দাগগুলো আমি মুছে নিব। দেখবেন কত সহজে মুছে যায়। যদি বল পেনের দাগ থাকে সেক্ষেত্রে সামান্য একটু পেস্ট এসব জায়গায় লাগিয়ে দিবেন, তারপরে একটু ঘষে নেবেন, দেখবেন এটা সঙ্গে সঙ্গেই উঠে যাবে। আর শুধুমাত্র পেন্সিলের দাগ বা অন্যান্য হাতের স্পর্শে যে দাগগুলো পড়ে সেগুলো কিন্তু এই পানিতেই উঠে যাবে, আপনাদের আর কষ্ট করতে হবে না। কিন্তু কঠিনভাবে লেগে থাকা বলপেনের দাগের ক্ষেত্রে একটুখানি নর্মাল পেস্ট লাগিয়ে দিবেন, কিন্তু সেটা হোয়াইট পেস্ট হতে হবে। তারপরে মুছে নেবেন, এই পানিতেই কিন্তু একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে। পাশাপাশি দেখা যায় অনেক সময় দেয়ালে হেলান দেওয়ার কারণে ঘামের দাগ লেগে যায়, সেই ঘামের দাগও কিন্তু শুধুমাত্র এই পানি দিয়ে যদি মুছে নেন দেখবেন ঝকঝকে চকচকে হয়ে যাবে। দেখুন এখানে যে সুইচ বোর্ডটা আছে, সুইচ বোর্ডের আশেপাশে কেমন কালচে ময়লা হয়ে গেছে, এটা দেখা যায় সবার বাসাতেই হয়। তো এই পানিটা দিয়ে আপনারা মুছে নেবেন, দেখবেন এই কালচে দাগ উঠে যাবে। এতে কিন্তু দেয়ালের রং ফেড হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না, দেয়ালের কালার কিন্তু ঠিক থাকবে। দেয়ালের কোনো ক্ষতি না করে আপনি খুব সহজে কিন্তু এভাবে মুছে নিতে পারেন। দেখবেন দেয়াল আর আপনাদের আর রং করা লাগবে না। একটা এই ছোট্ট কাজের জন্য আপনাদের দেয়াল কিন্তু দীর্ঘদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ঝকঝকে চকচকে থাকবে। তাছাড়া রুমের ভেতরে দেখা যায় টাইলসের যে এই ওপরে একটা অংশ থাকে, সেই অংশে ধুলোবালি প্রচুর পরিমাণে জন্ম নেয়, মানে ধুলোবালি পড়ে আর কি। তো সেই ধুলোবালি কিন্তু আপনি এই রেমেডিটা দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। দেখবেন এই ধুলোবালি কিন্তু সঙ্গে সঙ্গে উঠে যাবে। তাছাড়া এটা দিয়ে কিন্তু আপনারা সুইচ বোর্ডও ক্লিন করতে পারবেন। তবে সুইচ বোর্ড ক্লিন করার সময় অবশ্যই ইলেকট্রিক যে লাইনটা আছে সেটা অফ করে দিবেন, না হলে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়ে যাবে। তো এভাবে সুইচ বোর্ড ক্লিন করলে দেখুন কত সহজেই সুইচ বোর্ডও কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে, আর আশেপাশের জায়গা তো ক্লিন হচ্ছেই, সেটা আপনারা প্রমাণসহ দেখে নিচ্ছেন। তো আমি এইভাবে আমার বাসায় সব সুইচ বোর্ডের আশেপাশে ক্লিন করি, মাঝে মাঝে এই কাজটা করি। তো ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তাহলে আপনারাও উপকৃত হবেন। এবারে চলে এসেছি পরবর্তী টিপসে। আমাদের বাসায় দেখা যাচ্ছে যে এইরকম হেজাব থাকে বা জর্জেটের ওড়না থাকে, তো এগুলো কিন্তু আমরা বাতিল করে দিই। তো সেই ধরনের হেজাব আপনারা নিয়ে নেবেন। তো দেখুন আমি একটা হেজাব নিয়েছি, হেজাবটা নেওয়ার পরে হেজাবটা আমি এভাবে উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নেওয়ার পরে ঠিক হেজাবের মাঝখানে আমি দিয়ে দিচ্ছি একটি চুড়ি। যে কোনো পুরনো চুড়ি আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে এই চুড়িটা মাঝখানে দিয়ে আমি এপাশে ধরে নিলাম। নেওয়ার পরে এখানে নিয়েছি আমি একটি টাকা আটকানো রাবার। রাবারটা এভাবে আমি শক্ত করে বেঁধে দিলাম যেন চুড়িটা খুলে না যায়। এবারে আমি আবারও উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পরে এখানে আমি একটি দিয়ে দিচ্ছি কুশন। আমাদের বাসায় যে কুশনগুলো আছে সেটাই ব্যবহার করছি। আপনার বাসায় যদি চারকোনা কুশন থাকে সেটা নিতে পারেন, বা এরকম গোল কুশন থাকলে সেটাও নিতে পারেন, যেটা নেবেন সেটাতেই হবে। নেওয়ার পরে পেছন সাইডে এইভাবে গুছিয়ে নিতে হবে হবে। গুছিয়ে নেওয়ার পরে ঠিক এইভাবে একটি পুটলি তৈরি করে দিতে হবে। আপনারা চাইলে এই জায়গাটা কেটেও নিতে পারেন, কেটে দিয়ে সুন্দর সাইজ করে আপনারা সেলাইও করে নিতে পারেন। তো যেহেতু আমি ভিডিও তৈরি করছি, তো আমি একটি পুটলি তৈরি করে দেখাচ্ছি। আপনারা সাইজ করে গোল করে কেটে নিয়ে সুন্দর করে সেলাই করে দিবেন। দেওয়ার পরে এখানে আমি একটি রাবার ব্যান্ড দিয়ে আটকে দিচ্ছি। আপনারা চাইলে সেফটি পিন দিয়েও আটকে দিতে পারেন। এটা কি তৈরি হলো বন্ধুরা? মাঝে মাঝে দেখা যায় আমাদের বাসায় একঘেয়ে কুশন কাভারে বিরক্ত হয়ে যায়। কিছু কিছু কুশন কাভার দেখা যায় এরকম চেঞ্জ করে নিলে দেখতেও ভালো লাগে। বাসায় হুটহাট করে মেহমান চলে আসলে দেখা যায় আপনি যদি এভাবে একটু চেঞ্জ করে দেন, দেখবেন আপনার ঘরটাও দেখতে সুন্দর লাগবে। বা এটা আপনি আপনাদের বিছানাও রাখতে পারেন, বা অনেক সোফায় কুশন থাকে কুশনের মাঝেও রেখে দিতে পারেন, দেখবেন ভালো লাগবে। ভিডিওটি অনেক উপকারী, আপনারা ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার।